আছে। জনগোষ্ঠীর কাছে পরিকল্পনা তুলে ধরার লক্ষ্যে আপনারা দেখেছেন গত এক মাসে সারা দেশের বিভাগীয় শহরগুলোতে তারুণদের সমাবেশ অনুষ্ঠিত একই সাথে যেদিন সমাবেশ অনুষ্ঠিত হয়েছে তার আগের দিন ভিন্ন মত এবং ভিন্ন শ্রেণী পেশা তারুণ্যের প্রতিনিধিদের নিয়ে অনুষ্ঠিত হয়েছে সেমিনার তারা তাদের কিভাবে এই দেশকে আমরা সামনে এগিয়ে নিয়ে যেতে পারি অংশ হিসাবে উপস্থিত সমাবেশালাইজেশনের এই সময় মানুষের আকাঙ্ক্ষা এখন আর স্বপ্ন দেখার মধ্যে সীমাবদ্ধ নয় এবং সকলের সামনে সম্ভাবনা সকল। কারণ এই সম্ভাবনা সম্ভাবনার কষ্টবায় থাকিয়ে বাংলাদেশ সমৃদ্ধি এবং সফল দিকে এগিয়ে নিয়ে যেতেই হবে আমাদেরকে আর কথা বলার রাজনীতি নয় বিএনপির আগামী দিনের রাজনীতি নিরাপদ কর্ম পরিবেশ এবং নতুন কর্মসংস্থান সৃষ্টির রাজনীতি কথা বলার রাজনীতি নয় এখন বাস্তবায়ক আর দৃষ্টান্ত স্থাপনের রাজনীতি তরুণ প্রজন্মের প্রিয় ভাই বোনেরা সুতরাং সকল আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ অত্যন্ত জনপ্রবে আমরা যদি ডেমোক্রেটিক ডিভিডেন্ড বিবেচনায় নেই তাহলে আমরা যেতে পারব দেশের এই বহুল জনসংখ্যা যদি জনসম্পদে রূপান্তর করতে পারি তাহলে এই জনসংখ্যাই হতে পারে দেশের উন্নয়নের সবচেয়ে বড় নিয়ামক এবং তাই দেশের কর্মতম জনসংখ্যাকে জনসম্পদে রূপান্তর করতে আমরা তাকে অগ্রাধিকার নির্ধারণ করেছি কয়েকটি জনগণের জীবন মানের উন্নয়ন সবার জন্য নৈতিক কর্মসূচি কর্মভূতী শিক্ষা ব্যবস্থা গ্রামীণ উন্নয়নের তথ্য প্রযুক্তি সর্বোচ্চ ব্যাপার ব্যবহার ক্ষুদ্র কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি এবং জনশক্তি রপ্তানি এমন কয়েকটি বিষয় অগ্রাধিকার তালিকায় রেখেই এটি জ্ঞান ভিত্তিক উন্নত এবং নিরাপদ মানবিক বাংলাদেশ গঠনের লক্ষ্যে এবং দীর্ঘ মেয়াদী পরিবর্তনা নিয়েছে যার উপরে আমরা কাজ করছি প্রিয় ভাই বোনেরা বাংলাদেশে প্রায় চার কোটির মতন পরিবার রয়েছে এই পরিবারগুলোর মধ্যে থেকে প্রথম পর্যায়ে কম বেশি পঞ্চাশ লক্ষ গ্রামীণ দরিদ্র পরিবারের জন্য পরিবার এবং সমাজে একদিকে নারীর অর্থনৈতিক ক্ষমতায়ন ঘটবে সামনে ধীরে ধীরে স্বাবলম্বী হয়ে ওঠার সুযোগ তৈরি হবে কৃষকদের জন্য করা আমাদের একটি নীতিমালার আওতায় কৃষকদের নামে ইস্যু করতে হবে ফার্মাস কার্ড এই ফার্মাস কার্ডে জমির পরিমাণ রাজনগর সহ প্রয়োজনীয় সব ধরতে থাকবে কৃষক এবং কৃষি নির্ভর বাংলাদেশে কৃষি হতে বর্তমানে শ্রমশক্তির পরিমাণ কম বেশি প্রায় সাড়ে তিন কোটির মত। এদের মধ্যে যেমন বরদানার চাষি কিংবা ভূমি কৃষক রয়েছেন অনেক কৃষকের নামে নির্দিষ্ট পরিমাণ কিছু জমিও রয়েছে যেসব গর্গা চাষি কিংবা কৃষক তাদের নামে থাকা জমিতে বছরে একাধিক ফসল ফলাতে থেকে আর্থিক সংকটে পড়েন এমন কৃষকদেরকে কম পক্ষে একটি ফলনের সম্পূর্ণ খরচ রাষ্ট্রীয়ভাবে দেওয়ার পরিকল্পনা আমরা করছি উৎপাদনের জন্য ফার্মাস্টের মাধ্যমে এভাবেই সরকারি সহায়তা পেলে উৎপাদন যেমন একদিকে বাড়বে তেমনই কোন কৃষি জমি অনাবাদি থাকবে না এবং একই সাথে ভূমিহীন কৃষকদের জন্য কর্মসংস্থান সৃষ্টি হবে প্রিয় সমাবেশ ব্যক্তি পরিবার এবং দেশের উন্নয়নের জন্য অবশ্যই বেকার একটি বড় সমস্যা জনগণের রায় বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে সরকার গঠন করার প্রথম দিন থেকেই বিভিন্ন ভিত্তিক কর্মসংস্থান সৃষ্টির পরিকল্পনা বাস্তবায়ন হবে সৃষ্টির খাতগুলোকে চিহ্নিত করার কাজ এদির ভেতরে আমরা হাতে নিয়েছি প্রিয় ভাই বোনেরা বর্তমান বিশ্ব তথ্য প্রযুক্তির বিশ্ব এই সবাই বিশ্ববাজারের সঙ্গে দক্ষতা এবং যোগ্যতা প্রতিযোগিতায় টিকে থাকতে হলে অবশ্যই তথ্য প্রযুক্তি এবং কারিগরি শিক্ষায় দক্ষতা অর্জনের বিকল্প নেই এবং সে কারণে আমরা একটি নির্দিষ্ট বয়স থেকে তরুণ প্রজন্মকে নৈতিক এবং কর্মপুখী শিক্ষায় প্রশিক্ষিত একাডেমিক সিলেবাস এর পাশাপাশি স্কুল কলেজ পর্যায় থেকে আমরা আইসিটি এবং কারিগরি শিক্ষা প্রবর্তন করতে চাই একই সাথে আমরা বর্তমানে স্পোর্টস মনে করি বর্তমানে স্পোর্টস এখন আর শুধু শারীরিক ব্যায়াম কিংবা বিষয় নয় সুতরাং এই স্পোর্টসকে এক পেশা হিসেবে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে ক্রীড়াকে আমরা শিক্ষা ক্যারিকুলামের অন্তর্ভুক্ত করতে চাই উপস্থিতি বর্তমান বিশ্বে সকলের প্রতিযোগিতায় যদি থাকতে হয় তাহলে বহুমুখী প্রতিভার বিকাশ ঘটাতে হবে শিক্ষার্থীদেরকে একদিকে ভাষা শেখাতে খুব জরুরি বর্তমানে আমরা স্কুল কলেজে সাধারণত বাংলা ইংরেজি শেখা শুরু হয় তবে এর পাশাপাশি আমরা যদি আরো কিছু ভাষা যেমন আরবি

বিদেশি ভাষার হয়ে তিন মাস থেকে এক বছরের কোর্স আমরা চালু করতে চাই দেশে যাতে বহু ভাষা শেখা যায় এই জন্য আমরা বহু ভাষা শিক্ষক নিয়োগ করতে চাই যার মাধ্যমে আমরা বেকার সমস্যারও অথবা কর্মসংস্থানেরও ব্যবস্থা করতে পারব এর বাইরে সরকারি ব্যবস্থাপনায় আমরা প্লাম্বিং ইলেকট্রিশিয়ান মেকানিক্স ক্লিন্টাল জিনিস কিংবা মেডিকেল টেকনিশিয়ানের মতন স্বল্প মেয়াদী ট্রেনিং কোর্স করেও দক্ষ জনশক্তি গড়ে তোলার পরিকল্পনা গুলো হাতে নিয়েছি যা এরই মধ্যে আমরা কাজগুলোকে এগিয়ে নিয়ে যাচ্ছি তরুণ প্রজন্মের প্রিয় ভাই বোনেরা আপনারা সবাই বিশ্বব্যাপী অনলাইন কেনাকাটা সম্পর্কে জানেন অনলাইন ভিত্তিক জয়েন্ট প্রতিষ্ঠান আমাজন ইবে কিংবা ই কমার্স প্ল্যাটফর্মের জন্য হাজারো পণ্যের চাহিদা রয়েছে সংশ্লিষ্ট অনেকের সঙ্গে আমি ব্যক্তিগত ভাবে কথা বলেছি বিশ্ববিখ্যাত এই সকল ই কমার্স প্ল্যাটফর্মের চাহিদা অনুযায়ী আমাদের বাংলাদেশে অনেক পণ্য তৈরির সুযোগ রয়েছে আমাজনের মতন অনলাইন সামনে রেখে আমরা আমাদের দেশের ক্ষুদ্র এবং মাঝারি শিল্পের উৎপাদন বাড়ানোর সুযোগ গ্রহণ করতে পারি সুযোগ করতে পারি প্রতিষ্ঠানের চাহিদা মিজি কিভাবে বিশ্ববাজারে প্রবেশ করা যায় এর জন্য এরই মধ্যে যারা এক্সপার্ট আছেন তাদের সাথে আমরা আমাদের টিম নিয়ে কাজ শুরু করেছি এর ভিতরে প্রিয় ভাই বোনেরা বাংলাদেশের বহু তরুণ প্রজন্মের সদস্য অনলাইনে কাজ করেন কিংবা করছেন কিংবা করার ইচ্ছে রয়েছে আপনাদের জন্য কর্মসংস্থান এবং নিরাপদ কর্ম পরিবেশ নিশ্চিত করতেও আমরা এর উদ্যোগ রয়েছে আমি জানি শিক্ষতে তরুণ প্রজন্মের সামনে বর্তমানে ফ্রিনান্সিং একটি অত্যন্ত আকর্ষণীয় সেক্টর দেশে এই মুহূর্তে প্রায় দশ লক্ষের মতন ফিলান্স আউটসোর্সিং এর মাধ্যমে শত কোটি ডলারের বেশি আয় করতে সক্ষম হচ্ছে আমি কথা বলেছি তারা জানিয়েছেন লেনদেনের জন্য বাংলাদেশে পেপাল বয়স স্ট্রাইপের মতন আন্তর্জাতিক প্রতিষ্ঠান ব্যবহারের সুযোগ না তাদের অর্জিত যে অর্থ সেটি দেশে আনা কষ্টকর হয়ে পড়ে আমি মনে করি সবার আগে এই ধরনের যে সমস্যা সেই সমস্যার সমাধান করা উচিত এই বিষয়টি নিয়ে আমি গত এক দশক ধরে অনেকবার কথা বলে এসেছি বিএনপি মনে করে প্রায়োরিটি বেসিসে দেশের আইটি এন্টারপ্রেন ই কমার্স সেক্টর এবং ফ্রিল সুবিধায় পেকের মতো আন্তর্জাতিক বিএনপির প্রতিষ্ঠা সুবিধা বাস্তবায়ন করা উচিত বাংলাদেশে কৃপাল সুবিধা নিশ্চিত করা গেলে যার লক্ষ্য আমাদের রয়েছে তাহলে লক্ষ লক্ষ ফিনান্সের কাজের সুযোগ করার পাশাপাশি দেশে রেমিটেন্সের পরিমাণও বাড়বে সব প্রিয় তরুণ প্রজন্মের ভাই বোনেরা প্রতিকারের এই নীতির আলোকে দেশের জনগণের স্বাস্থ্য সেবা স্বাস্থ্য সেবা নিশ্চিত করা বে পরিকল্পনা আরেকটি গুরুত্বপূর্ণ অগ্রাধিকার জনসচেতনার মাধ্যমে অনেক ধরনের রোগ থেকে নিজেদেরকে মুক্ত রাখা যায় নাগরিকদের সেবা নিশ্চিত করতে বিএনপি এক থেকে তিন বছরের সব এবং দীর্ঘ মেয়াদি পরিকল্পনা হাতে নিয়েছে এর একটি অংশ হিসাবে প্রতিটি গ্রামে আমরা হেলথ কেয়ার ওয়ার্কার নিয়োগ দেওয়ার পরিকল্পনা নিয়েছে এই হেলথ কেয়ার ওয়ার্ল্ড কাপ করি তাহলে তার মধ্যে নারীরা যার মাধ্যমে আমরা একটি বিশাল অংশের কর্মসংস্থানের ব্যবস্থা শুধু তাই নয় এর পাশাপাশি জনগণের যাতে স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়া যায় জনগণকে যাতে দ্রুত সেবা দেওয়া যায় সেই জন্য সরকারি এবং প্রাইভেট যে সেক্টর আছে কিভাবে দুটিকে একত্রিত করে আমরা সেবা করে তুলতে পারি সেটির বিষয় আমরা বিশেষজ্ঞদের সাথে পরামর্শ করছি আমরা সেটির বিষয়ে কাজ